দেশে বিদেশে যে সকল ভাইয়েরা দেখছেন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলুন, যে কাজের জন্য আপনারা জানেন আমি অনেক দিনই আসছি না আপনাদের সঙ্গে দেখা করতে, আপনারা অনেকেই জানেন। তো চলুন, আজকে যেই কাজের জন্য এসেছি সেই কাজের জন্য আমরা সরাসরি এগিয়ে যাব। প্রশ্ন করবেন আপনারা, উত্তর দেওয়ার চেষ্টা করব আমি ইনশাআল্লাহ।
একজন লিখছেন, আগের দিন আপনি যে থাম্বনেল দিয়েছিলেন লাইভে, বাড়িতে লাইভ করেছেন, ওটা কি সত্যি ভাইজানের পাশে আপনি ছবিটা তুলেছেন?
জি না, ওটা সত্যি নয়, কারণ স্বীকার করতে কোনো দোষ নেই। ওটা আমি নিজে নিজে নয়, আমার ক্যামেরাম্যান এডিট করে ওটা বসিয়ে দিয়েছিল। কি ফটো দিয়েছিল সেটাও আমি খেয়াল করিনি। আমি ফটো ফটো করছি, আমি ভাবলাম আমারই ফটোর কথা বলছেন, কিন্তু যখন লাইভ ঢুকে দেখলাম স্টুডিওতে, তখন দেখি ওই ছবিটা।
এসকে হাফিজুল রহমান আপনাকে সালাম দিয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতু।
একজন কমেন্ট করছেন, বালিয়াডাঙ্গায় ভাইজান আপনাকে সতর্ক দিয়েছেন, এইসব কাজগুলো আপনি আর করবেন না।
জি ভাই, এইসব কাজগুলো করব না আমি। এই জায়গায় আমার একটু ভুল আছে, ভুলটা আমার নয়, ক্যামেরাম্যানের জন্য ভুলটা আমার হয়েছে। আমি ইনশাল্লাহ একদিন ভাইজানের বাড়ি গিয়ে একটা মনের কথা আছে ভাইজানের সাথে বলবো।
এসকে হাফিজুল রহমান লিখছেন, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সকলে কেমন আছেন?
আব্দুল আয়ান আপনাকে
আপনাদেরকে ক্যামেরাম্যানকে আমি বলছি, এই সকল কোশ্চেনগুলো নেবে না। যারা ভালো কোশ্চেন করবে তাদের কোশ্চেনগুলো নেওয়ার জন্য আমি আপনাকে বলবো, কারণ আপনি জানেন
একজন লিখছেন জয় বাংলা, বাংলার জায়গা চলে যাচ্ছে বাংলা।
বাংলার জয় হোক, চোরদের হাত থেকে বাংলা বাঁচুক, দেশটা স্বাধীন হোক ফের একবার।
এসকে হাফিজুর রহমান লিখছেন, অনেকদিন পর লাইভে আসছো না কেন, শরীরটা কি খারাপ করেছিল নাকি?
জি, শরীরটা খারাপ নয় আমার, শরীরটা খারাপ আমার নয়, কিন্তু আমি কিছু কারণবশত আমি আসছিলাম না, সেই জন্য আমি আবার আপনাদের সঙ্গে ফের একবার দেখা করার জন্য ইনশাল্লাহ চলে এসেছি। দেখছেন তো, গত মঙ্গলবার দিবাগত রাত শবে বারাত,
একজন লিখছেন, ভাই তোমার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি আমডাঙ্গা থানার অন্তর্গত পদলাপুর গ্রামে।
আরো অনেকেই আপনাকে সালাম দিচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একজন লিখছেন জয় বাংলা।
জয় বাংলা, চৈরদের হাত থেকে বেঁচে যাক বাংলা। ফের একবার বাংলাটাকে স্বাধীন হওয়ার দরকার আছে।
একজন লিখছেন এসআইআর এর হিয়ারিং কমপ্লিট হওয়ার পরও এখনো এসআইআর এর নাম বাদ যাচ্ছিল কেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, আমি একটা কথা বলছি, বিগত 2020 সালে ভাইজান বলেছিলেন এমন একটা পরিকল্পনা করছে ভারতের প্রধানমন্ত্রী তোদের নাগরিকত্ব কেড়ে নেবে। 2022 সালে ফের একবার বলেছিলেন এই এনআরসির নামে, এসআইআর এর নামে তোদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, তারপরে ডিটেনশন ক্যাম্প বানানো হবে, ক্যাম্প মানে জেলখানা, ওই জেলখানাতে তোদেরকে কয়েদি করা হবে। বড় ভাইজান এটা বলেছিলেন বিগত 5 বছর আগে, ফের বলেছিলেন বিগত 4 বছর আগে, 2020-তে বলেছেন, 22-এ বলেছেন, কিন্তু আমাদের এই সমাজটা তখন বুঝতে পারিনি। আর আজকে একটা কথা বলছি, এখন যখন এসআইআরটা হচ্ছে, আরও যাদের বৈধ ভোটার তাদের নামগুলো কেটে দিচ্ছে, তারা এখন বুঝতে পারছে যে আব্বাস সিদ্দিকীর সাথ আমরা কেন দিলাম না, আব্বাস সিদ্দিকী যা বলেছিল তাই তো মিলে গেছে, এখন আব্বাস সিদ্দিকীর পিছনে ছুটছে কেন? তোদের ওই জালিম নেতার পিছনে তোরা যা, এখন তোরা ভাইজানের পিছনে আসছিস কেন?
আজকে হাফিজুর রহমান লিখছেন, আপনি কবে আসবেন আমাদের বাড়ি?
জি ভাই, আপনাদের বাড়িটা কোথায় বলুন, ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব।
ফাইল চোরের বাংলা, আজকে হাফিজুর রহমান লিখছেন।
নতুন চোর ফাইল চোর, আমি একটা গান বানাবো ভাবছি, নতুন চোর ফাইল চোর চুরির নাইকো শেষ, এই বাংলাটাকে মুরগি চোরের হাত থেকে বাঁচাবে রে। এই নওশাদকে দেখে এরা ভয় পেয়ে গেল, নবান্ন নিচে এসে ফাইল চুরি করলো। এই গানটা আমি বানানোর চেষ্টা করছি ইনশাল্লাহ, লেখালেখি চলছে, খুব শিগগিরই এটা মার্কেটে নিয়ে আসবো আমি ইনশাল্লাহ।
একজন লিখছেন, ভাই আমার এসআইআর এর নাম বাদ গেছে, কি করব?
আপনার আব্বার নাম 2002 আছে?
একজন কমেন্ট করছেন, আব্দুল আয়ান লিখছেন, আপনাদের বাড়ির ওখানে জলসা হচ্ছে?
জি, আমাদের বাড়ির এখানে পাগড়ি প্রদান করছে এখানে প্রধান অতিথি জয়নাল আবেদিন সাহেব, তিনি এসছেন।
এসকে হাফিজুর রহমান লিখছেন, আমার বাড়ি আমতাতে।
আপনার নাম্বার আমার কাছে আছে না? কিসের দাওয়াত দিচ্ছেন আপনি?
হামজা খান কমেন্ট করছেন, কি করতে হবে ভাই, আমার এসআইআর এর নাম বাদ গেছে।
আপনি যদি স্কুলে যান স্কুল সার্টিফিকেট দেবেন, আপনার আব্বা যদি 2002-এ নাম থাকে সেই খরচা লিস্ট থেকে আপনারা দেবেন। যদি আপনাদের ভাই বোন বেশি থাকে তার জন্য একটা ফর্ম দিচ্ছে, সেই ফর্মটা নিয়ে ভালো করে ফিল আপ করে সেটা জমা দেবেন। অনেক তো অপশান আছে। আপনি যদি এই দেশের নাগরিক হন আপনি ভয় পাবেন কিসের জন্য? আর একটা কথা বলছি সকলকে, যে ঘাবড়ে গিয়ে ভয় পাবেন না আর মৃত্যুকে নিজের রাস্তা করে নেবেন না। আপনাদের পাশে আমরা আছি, বড় ভাইজান আপনাদের পাশে আছে, নওশাদ সিদ্দিকী আপনাদের পাশে আছে। দরকার পড়লে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব আপনার এই বিষয়টা নিয়ে।
তোমাদের জলসা হচ্ছে, বিরিয়ানি দেবে যাবে ভাই?
আমি ওইসব জলসার বিরিয়ানি খাই না, আপনাদের খাওয়ার ইচ্ছা হলে আপনারা এসে নিয়ে যান।
আমি আপনার সাথে দেখা কথা আছে, মানে আপনার সাথে দেখা করতে যাই, কথা আছে কোনো কিছু।
কে নামটা বলুন আপনার?
হামজা খান।
আপনার বাড়িটা কোথায়? দেখা করতে চান যদি আশেপাশের মধ্যে হয় ইনশাল্লাহ আপনার সঙ্গে আমি দেখা করব।
আপনাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, হাফিজুর রহমান লিখছেন।
দেখুন ভাই, এখন আইবুড়ো ভাত খাওয়ার অনেক লেট আছে। যখন আইবুড়ো ভাত খাওয়া হবে তখন আমি চ্যানেলে এসে বলে দেবো, যার যার খাওয়ানোর ইচ্ছা যে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আর আমার ক্যামেরাম্যান চলে যাব।
হামজা খান লিখছেন, আমার বাড়ি খেলিয়া।
ঠিক আছে, ইনশাল্লাহ খুব শিগগিরই আপনার বাড়ি আইবুড়ো ভাত খেতে যাওয়া হবে।
হামজা খান সে দেখা করবে সে।
ও দেখা করতে ইনশাল্লাহ খুব শিগগিরই আপনার সঙ্গে যাব খেলিয়াতে। তো আমি গতকাল আমডাঙ্গাতে যাচ্ছি, আমি গতকাল আমডাঙ্গাতে যাচ্ছি, আপনি যদি আসেন তাহলে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।
একজন।
লিখছেন তারিকুল ইসলাম লিখছেন, চলো তাহলে ফুরফুরা শরীফ থেকে ঘুরে আসি।
ভাই সত্যি কথা বলতে এখন কাজের খুব প্রেশার আছে, এখন ফুরফুরা শরীফে যেতে পারছি না। যাবো ইনশাল্লাহ ঈদের পরে যাব, বা রোজার দিকে। এমনিও তো ইসালে সওয়াব পড়ছে রমজান মাসেই, এ বছরেও সেই ইসালে সওয়াব চলে এসছে, ইনশাল্লাহ ওখানে গিয়ে দেখা হয়ে যাবে।
হামজা খান লিখছেন, আমি কিন্তু টিএমসি।
মানুষ তো আপনারা, আপনাদেরকে ন্যায়ের পথে লেসার জন্যই তো আমরা আছি, আপনাদেরকে চোখ কান খুলে দেওয়ার জন্যই তো আমরা আছি।
হামজা খান লিখছেন জি জি জি।
তাই এবারে ভোট দেবেন নাকি আপনাদের নবান্নকে হামজা খান? হ্যাঁ
হাফিজুর রহমান লিখছেন, আমার বাড়ি আপনার দাওয়াত থাকলো।
জি ভাই, আপনার বাড়িতে তো যাব, আপনার বাড়িটা তো কোথায় বলবেন?
আব্দুল আয়ান লিখছেন, যাও যাও বিরিয়ানি দিচ্ছে তাহলে চলে যাও।
আপনি এসে নিয়ে যান না, আপনি আপনার যখন এতই খাওয়ার লোভ, আপনি এসে নিয়ে যান। আমি এসব বিরিয়ানি খাই না, আমি ডিবাপি, তারপরে মুস্কান বিরিয়ানি, এইসব ছাড়া আমি খাই না।
হামজা খান লিখছেন, এসআইয়ের নাম বাদ গেছে, কি করব বলেন, কি করার আপনার?
আমি ওনাকে যেসব কথাগুলো বলছি উনি সেসব কথাগুলো কিছুই বলছে না, খালি বলছে নাম বাদ গেছে, নাম বাদ গেছে। তা এতে আমি কি বলবো এতে ওনাকে?
কমেন্ট করছেন, যেভাবে এসআইআর এ মানুষকে হয়রানি করা হচ্ছে, এটা কি পরিকল্পনাভাবে হচ্ছে না কোনো সরকারিভাবে কাটা যাচ্ছে?
দেখুন 2020 সালে এটা ভয় দেখিয়েছিল, তখন এটা পাশ করেনি। আচ্ছা, তারপরে 2020 সালে এটা ভয় দেখিয়েছিল যে এনআরসি হবে, এনআরসি হবে, মানুষকে বিভিন্ন রকম হয়রানি করানো হয়েছিল, অনেক মানুষ ওই ভয়ে আত্মহত্যা করেছিল। 2026-এ এটা পাশ হয়ে গেছে। আমি বলবো এটা হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক আবার এতে কি করছে যে মুসলমানের নাম বাদ, কোনো রিজন খুঁজে পাচ্ছে না যে মুসলমানের 6টা 7টা বাচ্চা, সেইটাকে ধরে কেন্দ্র করে তাদের নামগুলো বাদ দিচ্ছে এনারা। এনাদের উদ্দেশ্যটা বোঝা যাচ্ছে না ঠিক।
হাফিজুর রহমান লিখছেন, আমাদের এখানে অফার দিচ্ছে টিএমসিরা, ঢুকলেই 50,000 টাকা দেবে টিএমসিরা যোগ দিলে।
কিসে ঢুকতে হবে ভাই?
আপনি বিয়েটা করে নাও।
কে বলছে?
আব্দুল আয়ান।
আপনার কথাটা শুনে আমার একটু কান্না পেল, কিন্তু আমি লাইভে আছি, কাঁদবো না। আর ক্যামেরাম্যানকে বলবো এই সকল কোশ্চেন নেবে না, গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নেবেন, কারণ এই লাইভটা কি হয় সেটা আপনি জানেন।
হুমায়ুন এই হামজা খান লিখছেন, ভোট কোথায় দেব আপনি বলেন।
দেখুন, আমি কোনো দল করতে বলবো না আপনাকে। যিনি হকের প্রতি আছে, যিনি ন্যায়ের প্রতি আছে, যিনি সত্যের প্রতি আছে, তেনাকে ভয় দেবেন। যে জুলুম করছে, যে ফাইল চুরি করছে, যে মানুষের ওপর অত্যাচার করছে, তাকে আমি ভোটটা দিতে বারণ করছি। এবার আপনারা বুঝে নেন, समझदारों के लिए इशारा काफ़ी है, मैं तो एक गुलाम हूँ आप लोगों को इशारा करने के लिए। हम यही बोलते हैं যে আপনারা সত্যের পথে চলুন।
হাফিজুর রহমান লিখছেন, আপনি আমতাতে আসবেন, আমি আপনাকে আমতা থেকে আমাদের বাড়ি নিয়ে চলে আসবো।
আচ্ছা ভাই, আপনার নাম্বার তো আমার কাছে আছে না হাফিজুল ভাই, রিপ্লাই দিন।
একজন কমেন্ট করছেন, যেভাবে ওয়াকাফটা ঝুলে আছে, আমার মনে হচ্ছে 26-এ ভোটের পরে এটা চলে যাবে।
দেখুন, এটা আমরা যেতে দেব না। আপনারা যদি আমাদের 2026-এ সাথ দেন তাহলে ওয়াকাফটা আমাদের হাতে থাকবে। যদি আপনারা আমাদের সাথ না দেন তাহলে আমাদের আর কিছু করার নেই। আপনার মাদ্রাসাতে আপনি পড়তে যেতে পারবেন না, আপনার খানকা শরীফে আপনারা বসতে পারবেন না, আপনার মসজিদে আপনারা নামাজ পড়তে যেতে পারবেন না, আপনার কবরস্থানে আপনারা মাটি দিতে পারবেন না। তখন মাটি দিতে গেলে কি 10 লাখ, 20,000, 50,000 এরকম টাকা দেয়, তারপরে মালটাকে পোত। তাও নিজেরা এখন যেভাবে কবর দিচ্ছেন ভালো করে সেটা করতে পারবে না। 2-3 জন থাকবে, খুঁড়বে, লাশটা নিয়ে ফেলে দেবে, হয়ে গেল দাফন কাফন।
হাফিজুর রহমান লিখছেন, ডক্টর নির্মল মাঝি অফার দিচ্ছে, টিএমসিতে ঢুকলেই 50,000 দেওয়া হবে।
যদি আপনারা ইমানটাকে বিক্রি করেন তাহলে ওনার কাছে যাবেন, আপনার ইমানটাকে যদি বিক্রি করেন তাহলে চলে যাবেন। ওরা তো হারাম খেয়ে খেয়ে, হারাম খেয়ে খেয়ে পুরো হারাম রক্ত ওদের মাথা অবধি উঠে গেছে, তা ওরা আর বুঝবে কি? সেই জন্য আপনাকেও হারামের প্রতি নিয়ে যাচ্ছে, আপনাকেও জুলুমের প্রতি নিয়ে যাচ্ছে, যাতে জাহান্নামে গেলে ও একা নয়, আপনাকেও নিয়ে যেতে পারে। কারণ ও তো একটা জাহান্নামী, ও তো একটা জাহান্নামী। তারপরে ভাঙড়ে রয়েছে একটা জাহান্নামী, আমাদের পিছনে রয়েছে দুটো জাহান্নামী, আবার একটা জাহান্নামের কুকুর ওই বলছিল না তোদের কোরআন 27 জনের শয়তান লিখে দাও, ও তো একটা জাহান্নামের কুকুর।
একজন কমেন্ট করছেন, ডক্টর নির্মল মাঝি যে অফার দিচ্ছে এতে মুসলমানদের কি ইমানের ক্ষতি হতে পারে?
দেখুন ভাই, আমি তো একটু আগে সেটাই তো বললাম, আপনার যদি ইমানটাকে বিক্রি করে আপনি যদি জুলুমের প্রতি যান তা যাবেন, ও তো একটা জাহান্নামের কুকুর, আপনাকেও চেষ্টা করছে যে আমি একা জাহান্নামে যাবো, আপনাকেও নিয়ে যাব, সেই জন্য ও চেষ্টা করছে আপনাকেও, আপনার ইমানটাকে দুর্বল করে, আপনার ইমানটাকে শেষ করে, আপনার ইমানটাকে মেরে দিয়ে ওর সঙ্গে জাহান্নামে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। আর আপনি যদি আপনার ইমানটাকে বিক্রি করে দেন, যদি জাহান্নামে যাওয়ার রাস্তাটা তৈরি করে নেন, তাহলে আমার আর কিছু বলার নেই। আমার নবীর উম্মত 73 দলে ভাগ হবে, 72টা জাহান্নামী আর একটা জান্নাতি হবে। তা আপনারা ভেবে নেন, আমি বলবো না যে আমি জাহান্নামী। এই কিছুদিন আগে ভোজগাছাতে গিয়েছিলাম, একটা বক্তা বলছে যে দুনিয়াতে ওখানে ওয়াজ শুনছি আমরা সবাই জান্নাতি। তা আমি ওনাকে বলতে যাচ্ছিলাম যে আমরা যেখানে জান্নাতি তা আমাদের একটা প্রমাণ দিন, এক্ষুনি কেউ বলতে নেই জেনা করেছে সেও কি জান্নাতি? তাও জোর জবরদস্তি অন্য লোকের সাথে।
এসকে হাফিজুর রহমান লিখছেন, হ্যাঁ ভাই আমার নাম্বার আপনার কাছে আছে।
জি
না না। একজন লিখছেন, নির্মল মাঝি কিছুদিন আগে মমতাকে বলেছেন যে আমাদের আল্লাহ, কি বলবেন এটা?
দেখুন, জাহান্নামীরা তো বিভিন্ন রকমের কথা বলবে, ওনারা আল্লাহ বলে আল্লাহকে মানবে না। যেরকম ফেরাউন দাসত্ব করতো, সকলকে বলতো আমি তোদের খোদা, আমি তোদের আল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছে, গজব দিয়ে ওকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু ওর লাশ এখনো এই জমিনে আছে, এখনো জমিন থেকে বিভক্ত হয়নি, এখনো মমি করে রেখে দিয়েছে। তা এদেরও তাই হবে। আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। আল্লাহর মার সাংঘাতিক মার।
একজন লিখছেন, কমেন্ট করছেন যে আপনার কমেন্টে এত বিয়ের চাপ কেন, শীতকাল তো পার হয়ে গেল।
ছি, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিম। অনেকজনের আমার বিয়ে খাওয়ার বহুত আশা, অনেকজনের আমার বিয়েটা খাওয়ার অনেক আশা। তা আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি আমাকে হেদায়েত দেয়, আমি আপনাদের সকলকে দাওয়াত করে আমার বাড়িতে খাওয়াবো, যান আমার বিয়েতে ইনশাআল্লাহ।
একজন লিখছেন আস্তাগফিরুল্লাহ,
কিসের জন্য ভাই আস্তাগফিরুল্লাহটা বললেন?
না বিয়ে খাওয়ার জন্য।
যা বিয়ে খাওয়াবো ঠিকই, কিন্তু আপনারা ভাবি বলেন বৌমা বলেন তাকে দেখতে পাবে না, খালি আমি আপনাদের সামনে থাকবো। আর বিয়েতে থাকবে কি এই দুটো করে খেজুর, এক গ্লাস করে পানি, আর বেশি কোনো আইটেম করব না। আর যদি আপনারা একটু বলেন যে ভাই কম হয়ে যাচ্ছে, তাহলে ওই বিরিয়ানিটা করে দিতে পারি, সাথে আর কোনো আইটেম থাকবে না।
একজন লিখছেন আপনার চ্যানেল কি মনিটাইজ হয়ে গেছে?
জি ভাই, এখনো আমার চ্যানেল মনিটাইজ হয়নি। আপনারা যদি আমার ভিডিওগুলোতে বেশি বেশি করে একটা মাস সাপোর্ট করেন, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় চ্যানেলটা আমি মনিটাইজ করিয়ে নেব। হয়তো এবছরে আপনারা যদি আমাকে সাথ দেন, হয়তো রমজান শরীফের মাসে আমি ভাইজানের সঙ্গে গিয়ে মুসাফাটা করতে পারি। আপনারা যদি রমজান মাসে দোয়া করেন, তাহলে আমার চ্যানেলের টাকা নিয়ে আমি ভাইজানের হাতে গিয়ে মুসাফা করার সৌভাগ্যটা আমি পাবো, আপনারা যদি আমার সাথ দেন।
একজন কমেন্ট করছেন লাইভ শেষ করবে কখন, রাত হয়ে যাচ্ছে।
জি ভাই, এক্ষুনি শেষ করে দেবো, আর তিনজনের কোশ্চেন নেবো, নিয়ে আমি লাইভটা শেষ করে দেবো।
একজন কোশ্চেন করছেন এখন যেভাবে জলসাগুলোতে মেলা দেওয়া হচ্ছে এই বিষয়টা আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন একটা কথা বলছি, জলসাগুলোতে যেভাবে মেলা দেওয়া হচ্ছে, ভাদ্র মাসে যেভাবে কুত্তার কুত্তি পিছন দিয়ে যাওয়া আসা করে, সেই সেরকম হচ্ছে। আর সব জলসাঘাটে ওই মেলা, সব জলসাঘাটে মেলা। হ্যাঁ, মেলা দিতে বারণ করছি না, দাও একটা করে খাবারের দোকান দাও, মনোহারির দোকানগুলো বসবে কেন, অন্য অন্য দোকানগুলো বসবে কেন, মেয়েরা রাস্তা দিয়ে যাবে কেন? এই সকল জিনিসগুলো মেনটেন করে চলতে হবে। কমেডি, এটা কমিটির দোষ, কারণ কিছু টাকার জন্য এরা এইগুলো করতে দেয়, এটা সম্পূর্ণ কমিটির দোষ।
টাকার জন্য
টাকার জন্য মা বোনেদের ইজ্জতগুলো নিলাম করে দিচ্ছে, ইসলামটাকে বিক্রি করে দিচ্ছে, আবার সেখানে জলসা দিচ্ছে।
ইসলামকে বিক্রি। একজন লিখছেন জয়নাল আবেদিন আসছে, আপনি আজকে সেখানে গেলেন না?
আমি ভাই এইসব জলসাতে আমি যাই না, আমার এইটুকু ইনশাল্লাহ এ আছে, আমি এইসব জলসায় যাই না। তবা তবা।
কমেন্ট করছেন আপনার সুন্দর চুল ছিল সেটা আপনি কেন কেটে ফেললেন?
দেখুন, চুলটা বাবরি করার এ করেছিলাম, কিন্তু মাথাতে কাটা যা আছে দেখতে পাচ্ছেন, এই কাটাতে কিছু একটু অসুবিধা হয়েছিল, সেই জন্য পুরো কেটে দিয়েছি চুলটা। জানি আমার বিচ্ছিরি লাগছে, আপনারা অনেকেই মজা নিচ্ছেন, আপনাদের মজা নিলেও আমার কিছু করার নেই, কারণ আমার শরীরটা আগে, চুলটা আগে নয়।
হাফিজুর রহমান লিখছেন আপনি বিয়ে কবে করছে?
বিয়ে ইনশাল্লাহ আর করবো না। বিয়ে কি হবে, কে বড় লোক হয়েছে বলুন তো?
বিয়ে বড় লোক হচ্ছে।
আজকের লাইভটা এখানেই শেষ করছি। যারা দেখছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।